প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অনেকেই মনে করেন যে শখের বসে খামার শুরু করেছিলেন, গাড়ল খামার শুরু করেছিলেন, কিন্তু আপনার সেই স্বপ্নের খামারটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। আপনি যে লাভের আশাটা করেছিলেন সেটা হচ্ছে না। যারা নতুন আছেন তারা কি আমরা গাড়ল পালনে আসতে পারবো এবং আসলে আমাদের কি কি করতে লাগবে সেসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আজকে এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা খামার করে কেন লস খাচ্ছি, এর পিছনে দায়ীটাকে আমরা বাজারের কাছ থেকে আমরা গাড়ল ক্রয় করছি না, আমাদের যে কাজগুলো করার কথা সেগুলো আমরা করছি না। সো আমরা এখন যে বিষয় নিয়ে কথা বলবো যে আমরা খামার লস খাচ্ছি কেন। প্রথমত আপনি একটা খামার করবেন, আপনার অবশ্যই পূর্ব পরিকল্পনা থাকা দরকার। আপনি পরিকল্পনা ছাড়া কোনো কিছুই করতে পারবেন না। যে আপনার একটা গাইড দরকার যে আমি এটা করবো, নেক্সট এটা করবো, এরকম এরকম স্টেপ বাই স্টেপ। আপনার যদি কোনো পরিকল্পনা থাকে আপনি কোনোভাবে এটা সফল হতে পারবেন না বা যেটা করার কথা সেটা করতে পারবেন না। এই জন্যই বললাম, কারণ আপনি যদি পূর্ব পরিকল্পনা না নিয়ে রাখেন তাহলে আপনি খামারে পুরোটাই লস খাবেন। কি জন্য? আপনি ভেড়া বা গাড়ল ক্রয় করলেন, কারণ ক্রয় করার পর আপনি সেগুলোকে মাটিতে রাখতেছেন, এটা তো হয় না। কারণ আপনাকে পরামর্শ দেওয়া হয়েছে অবশ্যই মাটি থেকে কয়েক ফুট উপরে রাখবেন, এতে করে আপনার যে ভেড়াতে রোগ বিসুখ হওয়ার কথা সেটা হবে না। কিন্তু আপনি বরাবর মাটিতে রাখতেছেন, এতে করে তাদের অসুবিধাই বেশি হচ্ছে ভেড়াদের। তাছাড়াও হ্যাঁ, আপনার এলাকায় তেমন চরণভূমি নেই, আর অবশ্যই ভেড়ার জন্য চরণভূমিটা মোস্ট ইম্পর্টেন্ট। সো এই জন্য বলি যে চরণভূমিটা সবসময় দরকার, কারণ তারা চরণভূমিতে চড়াইতে বেশি পছন্দ করে ভেড়াগুলো। এবং আপনি যে ভেড়াগুলো পালন করতেছেন তাদের কখন কি ট্রিটমেন্ট লাগবে বা কোন রোগের জন্য কোন চিকিৎসা লাগবে সেটা আমার আপনার জানা নেই। তাহলে আপনি কীভাবে ভাবছেন যে আপনি খামার হিসেবে সফল হতে পারবেন? অবশ্যই লস খাবেন। অবশ্যই এই জন্য আপনাকে পূর্ব পরিকল্পনা নিয়ে রাখতে লাগবে, যাতে করে পরবর্তীতে এর ওর কাছে যাইতে না লাগে এবং আপনার যা অসুবিধা আপনি নিজে সেটা সমাধান করতে পারেন। আর এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা নতুন আসতে চান খামার হিসেবে বা খামার করতে চান, ভেড়া বা গাড়ল বা যে কোনো কিছুরই হোক, অবশ্যই আপনার একটা পূর্ব পরিকল্পনা থাকা দরকার যে আমি প্রথমে ভেড়া ক্রয় করব, দেন তাদের জন্য একটা পাঠা বা কোনো কিছু ক্রয় করব, তাদের জন্য ঘর বানাবো রাখার জন্য। সো একটা মোট হিসাব করে নেবেন যে আমার কতটুকু অর্থ খরচ হইতে পারে। আর অবশ্যই আপনারা যারা ভেড়া বা গাড়ল পালন করে তাদের সাথে কয়েকদিন থাকবেন, ঘুরবেন, দেখাশোনা করবেন তারা কি করে, কীভাবে তারা লালন পালন করে, কীভাবে তারা তাদের খামারটা টিকে আছে। আর যদি প্রয়োজন হয় আপনি এর পিছনে প্রশিক্ষণ নিয়ে রাখবেন, যাতে করে পরে আপনার এর ওর কাছে দৌড়াইতে না লাগে এবং অন্য কারো কাছে চাইতে না লাগে। সো এই বিস্তারিত বিস্তারিত বিষয়গুলো যদি আপনি ঠিক মতো পালন করতে পারেন, তাহলে আপনার কাছে এই ভেড়া গাড়ল পালনটা পানির মতো সহজ হয়ে যাবে। আপনি কোনো কিছুতেই বাধার সম্মুখীন হবেন না। আর আমরা তো হুজুকে বাঙালি, কোনো কিছু দেখে ফেললে সেটা করে বসি, কিন্তু অবশ্যই করার আগে আমাদের সে বিষয়গুলো জানতে হবে। এখন আপনি কোনো বিষয় জানেন না, হুট করে একটা আমার বা অন্য কারো ভিডিও দেখে খামার শুরু করলেন, পরে বলতেছেন আমি এর ভিডিও দেখে খামার শুরু করেছিলাম, পুরো একটা লস খাচ্ছি। কিন্তু আপনার ঘাটতিটা দেখতে লাগবে। আমি আপনাকে পরামর্শ পরামর্শ দেবো ঠিকই, আপনি যদি সেই পরিমাণ সেই অনুযায়ী না কাজ করেন, আপনি যদি আপনি নিজে মাতব্বরি করেন তাহলে তো হবে না। আপনাকে সব বিষয়গুলো জানতে লাগবে। একটা ভেড়া পালনের ক্ষেত্রে ভেড়া রাখার জায়গা, ভেড়ার খাদ্যবাস কী কী খায় এবং তাদের চিকিৎসা, তাদের রক্ষণাবেক্ষণ কীভাবে করতে হয়, সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে দেখতে লাগবে। তাহলে আপনি একটা সফল খামারে হতে পারবেন, উইথাউট আপনি কখনোই হতে পারবেন না। সো আপনাকে সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে যে কীভাবে আমার হ্যাঁ খামারকে পরিকল্পনা মাফিক রাখা যায় এবং সবসময় সুন্দর পরিপাটি রাখা যায় এবং সব দিক দিয়ে খেয়াল রেখে আয় ব্যয় মোট হিসাব রেখে চলতে পারি। সো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করতে পারেন, ঠিক নোট রাখতে পারেন, তাহলে আপনি সফল খামারি। ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব পাশ থাকবেন এবং পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আপনারা আমার আপলোড দেওয়া ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।